এই বউ, তুমি এটা কি করছো?
চোখে কি কানা আছে নাকি? দেখতে পাচ্ছ না কি করছি?
আরে হাঁড়ি পর্যন্ত কালি করছে দেখতে পাচ্ছি,
সবই যখন দেখতে পাচ্ছ তাহলে তো প্রশ্ন করার কি দরকার?
তা কি হবে ওটা করে?
তোমাকে আমি অনেকদিন থেকে বলছি একটা সুর এক করতে, তুমি করে দাও না, কিনেও আনো না, সেই জন্য আমি একটা সুর এক করছি, ঠিক আছে? যেখানে জুতো থাকবে, জুতো, বুঝেছো? এই তোমার কোনো কাজ নেই? যাও না বাসনগুলো গিয়ে মাজো না। হ্যাঁ, একটু পরে তো আবার অফিসে যাবে, যাও বাসনগুলো গিয়ে মাজো।
ঠিক আছে ঠিক আছে, বাসনগুলো মাজতে আমি যাচ্ছি। কি গো, সব কাজ তো হয়ে গেছে, এবার অফিস যাবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ অফিস যাবে, দাঁড়াও তোমার সব রেডি করে দিচ্ছি, জামা প্যান্টটা পরে নাও তুমি।
কি গো, এই লুঙ্গিটা পরে কি আমি অফিস যাবো নাকি?
হ্যাঁ কি আর করবে, তিন দিন ধরে তো শুকনো হচ্ছে, তোমার প্যান্ট ফ্যান কিছু শুকনো হয়নি, লুঙ্গি পরে না, ওই লুঙ্গি পরে কাজে যাও।
প্যান্ট জামা দেবে না? কি মেয়ে ছেলে রে ভাই।
আরে আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এনাও টিফিনটা নিয়ে যাও, টিফিনটা নিয়ে যাও,
হ্যাঁ হ্যাঁ দাও দাও।
এনাও টিফিন ধরো।
কি গো, এতে কি টিফিন আছে?
ঘরে কদিন সবজি ছিল না, তাই কালকে আঁশলা ধরে রেখেছিলাম, আজকে আঁশলা চচ্চড়ি করে দিয়েছি, আজকে দুপুরটা খেয়ে নিও। হ্যাঁ
শালা আমি কাজ করছি, শালা আমাকে আটশো চচ্চড়ি খেতে হবে। কি আর করা যাবে, দুপুরে আমাকে এটাই খেতে হবে। কি গো, কি গো, আমার জুতোটা কোথায়?
আরে ওই তো ওখানে সুর এক করেছি, দেখতে পাওনি? ওই সুর একেই আছে তোমার জুতো, নিয়ে না ওখান থেকে জুতো পরে চলে যাবে।
এটা সুরেক,
আহা, আমি পারি না।
সুরেক।
আহা।
শালা বউয়ের বুদ্ধিতে শালা সুরেক তৈরি হয়ে গেল। তাহলে তো আমাকে শালা কাজেই যেতে হবে না। এই বুদ্ধিগুলো কোথায় পাই কি জানে।